Hello viewers, update today YouTube চ্যানেলের আবারও একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। অবশেষে খুশির সংবাদ পাচ্ছেন পঞ্চম গণবিজ্ঞপ্তিতে চূড়ান্ত সুপারিশ প্রত্যাশীরা। অবশেষে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ প্রকাশের জন্য অনুমোদন দিয়েছে মন্ত্রণালয়। ভিউয়ার্স, চলুন বিস্তারিত জেনে নেই। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ নিয়ে সর্বশেষ যা জানা গেল। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন 20শে আগস্ট অর্থাৎ আজকেই সন্ধ্যায় নিউজটি প্রকাশ করা হয়েছে। চলুন বিস্তারিত জেনে নিই। পুলিশ ভেরিফিকেশন চলমান রেখে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নিয়োগের প্রাথমিক সুপারিশ পাওয়া প্রার্থীদের চূড়ান্ত সুপারিশের অনুমোদন দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। এর ফলে প্রার্থীদের চূড়ান্ত সুপারিশে আর কোনো বাধা নেই। বাধা না থাকলেও আজ মঙ্গলবার প্রার্থীদের চূড়ান্ত সুপারিশ করা হচ্ছে না বলে জানা গেছে। নাম অপ্রকাশিত রাখার শর্তে এনটিআরসিএ এর শিক্ষাতত্ত্ব ও শিক্ষামান শাখার এক কর্মকর্তা the daily স্টারকে বলেন, ডেইলি ক্যাম্পাসকে বলেন, 13তম ও 14তম নিবন্ধনধারীদের আন্দোলনের কারণে চেয়ারম্যান সহ শীর্ষ কর্মকর্তারা 12টা থেকে অফিসে অনুপস্থিত ছিলেন, সেজন্য প্রয়োজনীয় কাজ করা সম্ভব হয়নি। ফলে আজ পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশ করা সম্ভব হবে না। এদিকে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে প্রাথমিকভাবে সুপারিশপ্রাপ্ত প্রার্থীদের মধ্যে 19,586 জন প্রার্থীকে নিয়োগ দিতে সম্মতি দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ পঞ্চম গণবিজ্ঞপ্তিতে নির্বাচিত প্রার্থীদের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক পদে নিয়োগের সুপারিশে এ সম্মতি দেওয়া হয়েছে। মঙ্গলবার শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের বেসরকারি মাধ্যমিক দুই শাখার এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। উপসচিব মোহাম্মদ সুহেল মাহমুদ স্বাক্ষরিত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের শিক্ষক সংকট দূরীকরণ ও মানসম্মত শিক্ষা নিশ্চিতকরণের লক্ষ্যে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ কর্তৃক পঞ্চম গণবিজ্ঞপ্তির আওতায় পুলিশ ভেরিফিকেশন কার্যক্রম চলমান অবস্থায় অস্থায়ী ভিত্তিতে নিয়োগের লক্ষ্যে সুপারিশ প্রদানে এ মন্ত্রণালয় সম্মতি দিয়েছে। প্রাথমিকভাবে নির্বাচিত 19,586 জন প্রার্থীকে নিয়োগ দিতে বলা হয়েছে। এজন্য কিছু শর্ত দেওয়া হয়েছে। শর্তের মধ্যে রয়েছে, ক, নিয়োগ সুপারিশপ্রাপ্ত কোনো শিক্ষকের সম্পর্কে সংশ্লিষ্ট এজেন্সি কর্তৃক ভেরিফিকেশন কোনো বিরূপ মন্তব্য আপত্তি উত্থাপিত হলে অবিলম্বে উক্ত সুপারিশপত্র বাতিল বলে গণ্য হবে এবং সংশ্লিষ্ট প্রার্থীকে চাকরি থেকে অব্যাহতি প্রদান করা হবে। খ, প্রার্থীর পুলিশ নিরাপত্তা ভেরিফিকেশন বিরূপ মন্তব্য পাওয়া গেলে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ মন্ত্রণালয়কে অবহিত করতে হবে এবং গ, বিরূপ মন্তব্য সম্পন্ন শিক্ষককে অব্যাহতি প্রদানের জন্য সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানকে ও প্রার্থীকে জানাতে হবে। ভিউয়ার্স, এই ছিল পঞ্চম গণবিজ্ঞপ্তির সর্বশেষ আপডেট। তাহলে আশা করা যাচ্ছে আগামীকাল বুধবার অথবা বৃহস্পতিবার, আশা করি বুধবারের মধ্যে, আগামীকালের মধ্যে পঞ্চম গণবিজ্ঞপ্তির চূড়ান্ত সুপারিশের ফল পেতে যাচ্ছেন। ভিউয়ার্স, সবার জন্য রইল শুভকামনা। চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিন।